যে এক বালতি হচ্ছে চা পাতা এখানে। তো আমার একটা স্টুডেন্টের বাবার হচ্ছে চায়ের দোকান, তো ওকে আমি বলছিলাম কয়েকদিন আগে যে আমাকে কিছু চা পাতি দিও, তো সে হচ্ছে দেখি এক বালতি ভর্তি করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি যে যেখানেই আছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসলাম Anaya's Daily Life-এর পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পৌঁছে যায় আপনার ফোনে আর আপনি আপনার সময় মতো দেখে নিতে পারেন। আর যারা অলরেডি এই কাজটা করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমি চা পাতিগুলো আমার সবগুলা গাছে হচ্ছে বেশি বেশি করে দিয়ে দিছি, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে আমি এই যে দুইটা শ্রেণীতে করে একটু শুকিয়ে নেব আর কি, শুকিয়ে এগুলা রেখে দিব। আর এতগুলা চা পাতি আমি কি করব বুঝতে পারতেছিলাম না, এই জন্য চিন্তা করলাম ফেলে দিয়ে লাভ নাই, দেখা যায় পরে আবার গাছে দেওয়া যাবে, এই জন্য এগুলা শুকিয়ে সংরক্ষণ করব। আর আজকের ভিডিওটাতে আমার ভয়েসটা একটু খারাপ আসতে পারে, কারণ আমার প্রচণ্ড জ্বর, মাথা ব্যথা, ঠান্ডা লেগে আছে, একেবারে নাক বন্ধ হয়ে গেছে। হয়তো ভয়েসটা আপনারা শুনেই বুঝতে পারতেছেন, তো প্লিজ ইগনোর করবেন। তো এই ভিডিওটা অনেক দিন ধরেই আমার তৈরি করা ছিল, এটা আমি ভয়েস দিতে পারতেছিলাম না অসুস্থতার কারণে আর কি। তো চিন্তা করলাম আজকে কালকে ভিডিওটা আপলোড দিব, এই জন্য আজকে হচ্ছে আমি এটা কমপ্লিট করে নিচ্ছিলাম আর কি। তো এখানে হচ্ছে আমাদের চাল শেষ হয়ে গেছে, তো এই যে চাল নিয়ে আসছে, তো এই যে চালটা হচ্ছে আমি ড্রামে ভরে নিচ্ছিলাম। আর সকাল হলেই খালি খাওয়া দাওয়ার টেনশন, মনে হয় যদি খাওয়া দাওয়া না করা লাগতো জীবনে তাহলে হয়তো খুব ভালো হতো, তাহলে এত কষ্ট এত টেনশন কিছুই থাকতো না জীবনে আর কি। সমস্ত কষ্ট হচ্ছে এই খাওয়া দাওয়ারই জন্য। আর কিছু আমও নিয়ে আসছিল, আর হচ্ছে যে বিশাল বড় সাইজের একটা কাঁঠাল আমাদেরকে একজনে গিফট করছে।
তো এই কাঁঠালটা দিয়ে হচ্ছে আমি একটা স্পেশাল রেসিপি শেয়ার করব। আশা করি আপনারা ভিডিওটা দেখবেন আর ভিডিওটা ভালো লাগবে আশা করি। অন্যরকম একটা ভিডিও শেয়ার করব। আর আম আনলে আমি হচ্ছে আমগুলো এভাবে আর কি বালতিতে পানি দিয়ে কয়েক ঘন্টা ভিজিয়ে রাখি। আর এটা ছিল হচ্ছে ওই দিন বৃষ্টির দিনের ভিডিও, যে আজকে হচ্ছে বুনা খিচুড়ি করব আর হচ্ছে গরুর মাংস বুনা করে নিব। আর দেখলাম যে একটা বক্সের মধ্যে আর কি রমজানের কিছু ছোলা রয়ে গেছে। তো এই ছোলাগুলো হচ্ছে কিছুদিন যাওয়ার পরে দেখা যায় পোকা ধরে নষ্ট হয়ে যায়। তো ওই দিন প্রায় ভাবি যে এগুলো ভিজিয়ে সিদ্ধ করে রেখে দিব, কিন্তু সময়ের অভাবে আর কি করতে পারি না। তো ওই দিন চিন্তা করলাম আজকে ভিজিয়ে রাখি, না হয় এগুলো নষ্ট হয়ে আবার ফেলে দিতে হবে। তো এই যে আমি ছোলাগুলো ভিজিয়ে রাখতেছি। তো বিকালবেলা হচ্ছে এগুলো সিদ্ধ করে প্যাকেট করে হচ্ছে আমি রেখে দিব ডিপ ফ্রিজে। এই যে আমার খিচুড়িটা হয়ে গেছে। আর আজকের ভিডিওটাতে বেশি মানে কথা বলতেও ভালো লাগতেছে না। তো ভিডিওর এই পর্যায়ে একটা এসে একটা কথা বলবো যে ভিডিও দেখতে দেখতে যদি ভিডিওর কোনো অংশ ভালো লেগে যায় প্লিজ আমার চ্যানেলটার সাথেই থেকে যাবেন আর একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার চ্যানেলটাকে অনেকের কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। তো এই যে রান্নাবান্না প্রায় শেষ পর্যায়ে, এখানে হচ্ছে কিছু দুইটা আলু দিয়ে দিছি মাংসের মধ্যে। তো আলহামদুলিল্লাহ দুইটা রান্নাই মাশাআল্লাহ খুবই ভালো হয়েছিল খেতে। যে এখন হচ্ছে আমরা দুপুরের লাঞ্চটা করে নিব, করে নিচ্ছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল দোয়া এবং অসংখ্য ভালোবাসা। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।